সর্বশেষ রেডমি কোম্পানির আপডেট স্মার্টফোন হচ্ছে আমার হাতে Redmi Note fifteen। যেমন এই সিঁড়ির সর্বশেষ ধাপ হচ্ছে এইখান পর্যন্ত আমি যে বিল্ডিংয়ে আছি, তো রেডমি কোম্পানিরও সর্বশেষ আপডেট হচ্ছে Redmi Note fifteen আমার হাতে চলে আসছে। তো আমরা একটু প্রথমে আপনাদের ফোনটা খুলে দেখাবো যে আসলে ডিজাইনটা কেমন, এটা একটু আপনাদের সাথে একটু দেখাতে চাচ্ছি। তো আমি কাটার জন্য কিছু আনি নাই, দাঁতই হচ্ছে সর্বশেষ ভরসা। প্রথমেই পাইছি হচ্ছে কাভার আছে, সিম স্লট, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার পাইছি একটা, আর একটা কেবল পাইছি। তো এই হচ্ছে Redmi Note fifteen। আরে Note fifteen কোনো ডিফারেন্স নাই, Note fourteen Pro এর মতোই ডিজাইন করছে। দেখেন ডিজাইনটা সেম ডিজাইনই হচ্ছে Note fifteen, তবে একটু স্লিম করছে আর কি, এই আর কি একটু পার্থক্য দিছে। তবে আর কি কি পার্থক্য আছে একটু আপনাদের বলে দিতেছি। Note fifteen আপডেট আসছে, এটাতে হচ্ছে ছয় জিবি ভ্যারিয়েন্ট করছে একটা, আরেকটা করছে আট জিবি ভ্যারিয়েন্ট। দুইটা ভ্যারিয়েন্টে আপনারা মার্কেটে পাবেন ছয় একশো আঠাইশ আর দুইশো ছাপ্পান্ন। তো এটা কিন্তু ছিল আগে হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন ছিল, আর হচ্ছে বারো জিবি ছিল, আর এটা করছে ছয় আর হচ্ছে আট। এখন আর কি কি পার্থক্য আছে আমি একটু আপনাদের একেবারে হাত দা ধইরা দেখাই দিতেছি। দেখেন Note fourteen প্রোতে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, কিন্তু এটাতে দিচ্ছে একশো আট মেগাপিক্সেল। এটা কমাই দিলাইছে, এটা আমার কাছে ভালো লাগছে না, তো এটা আর একটু বেশি দিলে পারতো তারা। Note fourteen প্রোতে সাড়ে পাঁচ হাজার এমবিআর ব্যাটারি, এটাতে দিচ্ছে ছয় হাজার এমবিআর ব্যাটারি। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে, কারণ হচ্ছে ছয় হাজার এমএইচ দিছে, পাঁচশো এমবিআর বাড়াই দিছে, এটা অত্যন্ত চমৎকার করছে, ভালো করছে, কারণ ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন। এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু আপনারা এটাতে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আর কি পাইতেছেন, যদি আমরা প্রসেসরের কথাতে যাই, প্রসেসর হচ্ছে ওইটার মতোই প্রসেসর দিচ্ছে, মিডিয়াটেকের হ্যালো হান্ড্রেড আলট্রা চিপসেট ব্যবহার করছে, আর এটা হচ্ছে মিডিয়াটেকের হ্যালো হান্ড্রেড, একই কথা আর কি, বেশি একটা ডিফারেন্স নাই প্রসেসরে। আর এখানে আর ওই যে কার্ভের যে ইস্যুটা, এটাও কিন্তু কার্ভ ছিল, এটাও কার্ভ পাইতেছেন, অ্যামোলেড প্যানেল পেয়ে যাইতেছেন, এটাও AMOLED panel, in display fingerprint. তবে এটার যেই প্রাইস রেটটা, প্রাইস রেটটা আর দুইশো ছাপ্পান্ন ওইটার মতোই রাখছে, উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পাইতেছেন হচ্ছে নোট ফিফটিনের প্রাইস দিছে, আর দুইশো ছাপ্পান্ন আর ছয় একশো আঠাশ প্রাইস দিছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটা মার্কেটে পেয়ে যাবেন, দুই তিনটা কালার তারা লঞ্চ করছে, আমার কাছে ইতিমধ্যে দুইটা কালার চলে আসছে, একটি হচ্ছে ব্ল্যাক আর একটি হচ্ছে পার্পেল। তো যারা এই ফোনটি নিতে চাচ্ছেন, যারা রেডমি লাভার, এই ফোনটা আমাদের এখান থেকে নিতে পারবেন অর্ধেক টাকা দিয়ে অর্ধেক এক মাসের বাকিতে। বাকিতে নিতে গেলে কিন্তু কোনো ধরনের এক্সট্রা এক টাকাও লাভ দিতে হয় না, শুধু সফটওয়্যার খরচ পাঁচশো টাকা দিলেই হয়। আর এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আইলে হয়, এত কিচ্ছা কাহিনী, এত ঝামেলা লাগে না। আর যারা কিস্তিতে নেবেন, অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের যে কোনো কারো অরিজিনাল এনআইডি কার্ড, বয়স সীমা উনিশ বছর প্লাস চুয়ান্ন বছরের ভিতরে হতে হবে, আর বিকাশের সিমটা লাগবে, মিনিমাম যেন তিরিশ দিন লেনদেন থাকে, তাহলে আমাদের এখান থেকে সর্বোচ্চ পাঁচ মাসের কিস্তি সুবিধা এই ফোনটা নিতে পারবেন, পনেরো হাজার টাকা সাপোর্ট পাবেন সেই ক্ষেত্রে। আর পুরাতন ফোন দিয়ে আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, চাইলে ক্যাশ টাকায় কিস্তিতে যেভাবে নিতে চান আমাদের এখানে সকল ধরনের সুবিধা আছে। তো যাদের এই স্মার্টফোনটি লাগবে, যারা রেডমি লাভার, দ্রুত চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় এনজে মার্কেটে। আমাদের আরও একটি শাখা রয়েছে হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ অলিপুর জমজম আবাসিক হোটেলের নিচে। ভালো থাকবেন, জায়গা।